ঘোরাঘুরি হাবি
অন্যরকম একটা ফিলিংস ভাই।
হ্যাঁ।
আহা, মানে কি বলবো, সবাই মিলে একসঙ্গে ঘোরার যে কি মজা, যারা যারা ঘুরতে পছন্দ করে তারাই বুঝবে। আর যারা যারা ঘুরতে অভ্যস্ত নয়, ঘোরাঘুরি পছন্দ করে না, তারা তো ঘরে শুধু বসে থাকে, মোবাইল টিপাটিপি করে, আর শুধু খালি মানে যা মন চায় তাই দেখে। বাইরে না আসলে কিন্তু ভিতরে যে মনের যে পরিবেশ সেটা কিন্তু আসলে পরিবর্তন হয় না। বাইরে ঘোরাঘুরি করবেন, মনটা ফ্রেশ হবে, শরীরটা ভালো থাকবে। আপনারা কিন্তু সকলেই যদি অবসর সময় পান অবশ্য অবশ্যই এই কাজটি করতে বেরিয়ে পড়বেন। দেখেন আমার ভাই কিন্তু শুরু করে দিয়েছে ভাই, কি বলবো ভাই, অলরেডি কিন্তু চলছে ধারাক্কা ভাই। ও সবাই কিন্তু অবশ্য অবশ্যই পুরা ধরা হবে ভাই, কোনো কথা হবে না, শুধু সাপোর্ট হবে, সাপোর্ট হবে, ঠিক আছে? মানে যত প্রকারের ভালোবাসা আছে সবাই কিন্তু দিয়ে দেবেন ভাই, সবার প্রতি থাকবে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা ভাই। বেশি বেশি করে ঘুরবেন ভাই।